AllahuAkba, আল্লাহু। একজন ডাক্তার, লিভার বিশেষজ্ঞ আমাকে বুঝাইলেন যে মানুষের যে আলসার হয়, গ্যাস্ট্রিক হয়, এর কয়েকটা কারণ। একটা হলো ক্ষুধার্ত থাকলে, আজে বাজে খাবার ইত্যাদি তো আছেই, ক্ষুধার্ত থাকলেও হয়। কেন হয়? তিনি বললেন যে দেখেন, লিভার বাংলা কি কলিজা, এটার সঙ্গে লাগানো থাকে একটা পিত্তথলি, পিত্তথলির পানিটা সৃষ্টি করে লিভার, কলিজা, সে তৈরি করে লিভারকে দেয়। লিভার কি করে? নির্দিষ্ট একটা টাইম পর পর এক এক ফোঁটা ছাড়ে পাকস্থলিতে। হাড্ডি পড়ুক কাটা পড়ুক, এই পানির সামনে কিছু টিকবে না। জীবনে কেউ বলতে পারবে না ইস্তেঞ্জার সময় একটা হাড্ডি আসছিল, মাছ খায় ফেলছিলাম কাটা কুটা সহ, বাথরুমে গেছি মাছের কাটা, এর কারণে কষ্ট হয়েছে, কেউ বলতে পারবেন? কি ব্যাপার? এমন এক মেডিসিন দিয়ে রাখছেন যে ওটার সামনে হাড্ডি কাটা সব ফিনিশ। এখন যখন কেউ খালি পেটে থাকে, ওই মেডিসিনটা পড়ে ফাঁকা জায়গায়, শরীরে, বডিতে, ওই জায়গাটা ক্ষয় হয়। আবার বললেন যেখানে মানুষের পেট বেড়ে যায়, কি ব্যাপার? যে যারা খাবার খাওয়ার সাথে সাথে পানি পান করে এদের পেট বড় হয়, এদের গ্যাস হয়, কারণ খাবারের প্রেশারের কারণে পেটটা একটু বড় হইল। আবার আপনি বেশি করে পানি খাইলেন। অনেকেই মনে করে প্লেট বর্তন ধুয়ে পানি খাওয়া সুন্নত, এটা কিন্তু সুন্নত না, ঠিক আছে? বর্তন ধুয়ে পানি খাওয়া কি না সুন্নত না, খেতে পারবেন, পারমিশন আছে, মেডিসিন স্বাস্থ্যের জন্য ভালো। যেহেতু সুন্নত না, স্বাস্থ্যের জন্য ভালো, আমাদের ওস্তাদরা আমাদেরকে শিখাইছেন। সুতরাং কোনো মুসলমান যদি এটা খেতে চায়, কোনো আলেম, দিনদার, উল্লেখযোগ্য কোনো ব্যক্তি, সে যখন একা খাবে তখন খাবে, দশজনের সামনে খাবে না। দশজনের সামনে খেতে গেলে কেউ এটাকে সুন্নত মনে করে সেও স্টার্ট দিবে, আবার কেউ ঘিন করবে, এ প্লেট ধুয়ে মুয়ে খায়, এ কেমন দেখা যায়, অসুন্দর দেখা যায়। দুর্বল ইমানের কোনো মানুষ এটা তার কাছে ভালো লাগবে না, বা কেউ তাকে অসম্মান করতে পারে। কোনো বান্দার জন্য নিজেকে অসম্মান করা জায়েজ নেই, আরেকজনকে অসম্মান করা জায়েজ নাই, নিজেকে অসম্মান করাও জায়েজ নাই। নবীজি বলছেন লা ইয়ানবাগি লিল মুমিন আন ইউযিল্লা নাফসা, আমার কোন উম্মতের জন্য নিজেকে বেইজ্জত করা জায়েজ নেই। আল্লাহ তোমাকে অনেক ইজ্জত দিয়েছেন, ইজ্জত সহকারে থাকো।
তো ডাক্তার সাহেব বললেন পানি পান করবে, এখন পেটের উপর প্রেশার, আবার আধা লিটার এক লিটার পানি পান করলো, আবার প্রেশার, এতে পেট বড় হয়। আবার খাবারের উপর কতগুলো পানি ছেড়ে দিলেন, এর মধ্যে ওই মেডিসিন, এ কারণে গ্যাস হয়। নবীজি দেড় হাজার বছর আগে বলে গেছেন যে খাবারের আনুমানিক আধা ঘন্টা পরে পানি পান করা সুন্নত। ডাক্তাররা তো অবাক, ইসলামের নবী ডাক্তারই জানে। নবীজি পানি পান করতেন বিশ তিরিশ মিনিট পরে। ডাক্তাররা সবাই সিদ্ধান্ত নিছে ইসলামের যতগুলো বিধান সব বান্দার জন্য ইহকালীন পরকালীন উপকারের যতগুলো আমল আছে, এখানে কি আছে পরে খোঁজ নিয়ে দেখে ওহো এখানে তো স্বাস্থ্যের জন্য বিশাল ব্যাপার। এই জন্য তো ইসলামের নবী বলছেন আমার উম্মত পানি একটু পরে পান করো, খাবারটা ডাইজেস্ট হয়ে যাক, এক পর্যায়ে প্রথম পর্যায়ের এই পনেরো বিশ মিনিটের মধ্যে প্রথম পর্যায়ের ব্লেন্ডার হয়ে যাবে। পেটটা একটু ছোট হয়ে আসলো, এখন একটু পানির প্রয়োজন, এবার একটু পানি পান করো, তাহলে হজমের জন্য ভালো, পেটও বড় হবে না, গ্যাসও হবে না।